গণভোটের নামে আর একটি প্রতারণা শুরু হচ্ছে বাংলাদেশে। আপনারা জানেন, বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে একটা রাজাকারদের পাতানো একটা নির্বাচন হতে যাচ্ছে, যে নির্বাচনে অংশগ্রহণ করতেছে স্বাধীনতা বিরোধী এবং সার্বভৌমত্ব বিরোধী, বাংলাদেশ বিরোধী যে সকল রাজনৈতিক দল রয়েছে, তারা একটা নির্বাচন পাতিয়ে একটা নির্বাচনের আয়োজন করতেছে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা খরচ করে, বাংলাদেশের জনগণের হাজার হাজার কোটি টাকা খরচ করে যে নির্বাচনের আয়োজন করা হয়েছে, এটা যে শুধু একটা নির্বাচন সেটা না, এটা একটা প্রতারণা এবং প্রহসন। এই বিষয়টা নিয়ে কথা বলবো আমি শেখ বায়েজিদ আহমেদ। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এবং জুলাই আগস্টে যে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনটা শুরু হয়েছিল সেফ একটা সাধারণ চাকরিতে কোটা নিয়ে, যে কোটার বিরোধিতা কিন্তু এই বাংলাদেশের আপামর জনগণ, সর্বস্তরের মানুষ এবং ছাত্রছাত্রী সবাই করেছিল। সেখানে কে দেশ বিরোধী, কে দেশের পক্ষের বা কে কোন ধাঁচের রাজনীতি করে, এগুলো কিন্তু কেউ চিন্তাও করেনি। তখন কিন্তু সেটাকে ব্যবহার করছে, সেটাকে একটা মেটিকুলাস ডিজাইন করে সেখানে ছাত্রদেরকে হত্যা করে সারা দেশবাসীকে আপনার অতিষ্ঠ করে দিয়ে এবং মানুষকে উস্কে দিয়ে সেই আন্দোলনে সম্পৃক্ত করলো। সাধারণ মানুষ আমরা কি ভেবেছিলাম? আমরা ভেবেছিলাম যে এটা শেখ হাসিনা সরকার হয়তো সাধারণ মানুষের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, কিন্তু সেটা যতই দিন গেছে ততই কিন্তু আস্তে আস্তে সামনে আসছে যে সেই আন্দোলনটা ছিল এই দেশের আপামর জনগণের সাথে একটা প্রতারণা। ওই আন্দোলনটা ছিল শেখ হাসিনাকে পতন ঘটানোর একটা আন্দোলন এবং ওটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন, সেটা কিন্তু আজকে প্রমাণিত হয়ে গেছে। ঠিক সেরকমই আর একটা প্রতারণা করতে যাচ্ছে এই যে যে নির্বাচন, পাতানো নির্বাচন নিয়ে গণভোট আয়োজন করে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এরা কিন্তু এখন আপনার অনেক কিছু সামনে আনতেছে না। যারা এই গণভোটের আয়োজন করেছে তারা কিন্তু এখন অনেক কিছু সামনে আনতেছে না। যেরকম পাঁচই আগস্টের আগে জুলাই আগস্ট আন্দোলনে আপনার হচ্ছে অনেক কিছু সামনে আসে নাই, দেশের মানুষ বুঝে নাই, প্রতারিত হয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে বসেছে। ঠিক তেমনি এবার যদি পাঁচই আগস্টের মতো এবার যদি বারোই ফেব্রুয়ারি আবার নির্বাচন দিয়ে বসে প্রতারিত হয়ে, তখন এই বাংলাদেশটা আর বাংলাদেশ থাকছে না। এই বাংলাদেশ নিয়ে চলছে গভীর ষড়যন্ত্র এবং বাংলাদেশকে আবার সেই পূর্ব পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। যে পূর্ব পাকিস্তান থাকাকালীন অবস্থায় এই বাংলাদেশের মানুষ নিপীড়িত হতো, নির্যাতিত হতো, এই বাংলাদেশের মানুষকে কিভাবে অন্যায়ভাবে হত্যা করা হতো, কিভাবে বাংলাদেশের মানুষের রক্ত চুষে ওই পশ্চিমা পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনী খেত, সেটা কিন্তু সবাই জানেন। এই বাংলাদেশের তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত সংগ্রাম নিয়েছে। ঠিক সেরকমই আবার পূর্ব পাকিস্তান করার খুব গভীর একটা ষড়যন্ত্র কিন্তু চলছে এই গণভোটের মাধ্যমে। যে গণভোট আপনার হচ্ছে সম্পূর্ণ স্বাধীনতা বিরোধী এবং দেশ বিরোধী চক্রান্তের একটা ভোট হতে যাচ্ছে। এখন দেশবাসী, আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনে যেভাবে প্রতারিত হয়েছিলেন, ঠিক আবার ভোট দিতে গিয়ে প্রতারিত হবেন কিনা, প্রশ্ন আপনাদের কাছে। এবং আমি আপনাদেরকে অনেক শক্তভাবে বলতে চাই এবং কনফিডেন্সের সহিত বলতে চাই, এই গণভোটের পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র আপনাদের দেশ নিয়ে, আপনাদেরকে নিয়ে এবং আপনাদেরকে সাথে আবারও প্রতারণা, মহা প্রতারণা করতে যাচ্ছে এই বিএনপি, জামাত, রাজাকার, আলবদর আর শামসদের ঐক্যজোট, স্বাধীনতা বিরোধী ঐক্যজোট। সাথে রয়েছে এই দেশের একজন শকুন এবং এই বাংলাদেশকে যিনি এখন দখল করে সরকার প্রধান হিসাবে আছেন অবৈধ অসাংবিধানিকভাবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন শকুন। সো প্রিয় দেশবাসী, আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো যে বাংলাদেশটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনাদের হাত উপহার দিয়েছে, তিনি দীর্ঘ চোদ্দটি বছর জেল খেটে নিপীড়ন নির্যাতন সহ্য করে ছাব্বিশটি বছর আপনাদেরকে বাংলাদেশটি প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে। যে ত্রিশ লক্ষ মুক্তিযোদ্ধারা বাংলাদেশটাকে স্বাধীন করতে যে জীবন দিয়েছে, যে দুই লক্ষ মা বোনের ইজ্জত সংগ্রাম চলে গিয়েছে, সেই বাংলাদেশকে আবার সেই পূর্ব পাকিস্তান করতে দিয়েন না, আবার সেই হানাদার বাহিনীদের হাত থেকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েন না। যদি আপনি এই বাংলাদেশকে পাকিস্তান বানাতে চান, হানাদার বাহিনীদের হাতে তুলে দিতে চান, তাহলে আপনি ভোট কেন্দ্রে যায়েন, ভোট দিয়েন, ভোটটা আপনার একান্ত অধিকার। কিন্তু এই একটা ভোটে যদি বাংলাদেশ বিক্রি হয়ে যায়, বাংলাদেশটা পাকিস্তান হয়ে যায়, সেখানে আমাদের আপত্তি রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।